একদম স্পেশাল স্পেশাল কিন্তু গিফট এই Laptop World BD পরিমাণ প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটা মডেলেরই কিন্তু কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল আছে। ল্যাপটপ পারচেজ করে চার পাঁচ বছর ইউজ করবেন তাদের জন্য স্পেশালি একটি ল্যাপটপ নিয়ে আসলাম। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন আছেন যে কার্বনের ভেতরে খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটি ল্যাপটপ আপনারা পারচেজ করতে যাচ্ছেন, একদমই লাইট ওয়েটের ভেতরে। এর ভেতরে আরো একটি ল্যাপটপ নিয়ে আসলাম একদমই বাজেটের ভেতরে, এবং আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা। এখন দেখাবো এইচপির ভেতরে জি সিক্স। এই জি সিক্সটা হচ্ছে একদম জাতীয় ল্যাপটপ, ফ্রেশ এন্ড ডিসেন্ট কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন, এবং এটা কিন্তু চোদ্দ ইঞ্চি ফুল টাচ স্ক্রিন ডিসপ্লে, সম্পূর্ণ টাচ। চাচ্ছেন যে রাইজেনের ভেতরে সবথেকে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ গুলো পারচেজ করবেন তাদের জন্য নিয়ে আসলাম এই যে রাইজেনের ভেতরে। অনেকেই চাচ্ছেন যে ডেলের ভেতরে একদম থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল একটি ল্যাপটপ, ল্যাপটপ কাম ট্যাব দুটো ভাবে কিন্তু আপনারা এটা ইউজ করতে। Book eight four five G eight, এর ভিতরে রাইজেন ফাইভ রাইজেন সেভেন দুটো ভ্যারিয়েন্টই কিন্তু আমাদের ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, মানে কোনো প্রকার কোনো সিঙ্গেল স্ক্র্যাচ ইনশাআল্লাহ এই ল্যাপটপটিতে পাবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Laptop World BD র পক্ষ থেকে আরো একটি ভিডিও নিয়ে কিন্তু চলে আসলাম বরাবরের মতো আমরা। এবং আমাদের কাছে কিন্তু দেখতেছেন হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটা মডেলেরই কিন্তু কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল আছে। যার যেমন দরকার এসে দেখে শুনে চারটা পাঁচটা দেখে শুনে কিন্তু আপনি নিতে পারবেন। প্রত্যেকটা মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এইচপি, ডেল, লেনোভো, এসার, আসুস সবগুলো। তো আপনারা কিন্তু আমাদের ল্যাপটপ ওয়ার্ল্ড বিডিতে অবশ্যই চলে আসবেন এবং আপনাদের পছন্দের এক গাদা গাদা কিন্তু ল্যাপটপ আপনারা দেখে শুনে কিন্তু পারচেজ করে নিতে পারবেন। এবং শুধু ল্যাপটপ না, ল্যাপটপ গুলো পারচেজ করলে কিন্তু অবশ্যই আপনাদের জন্য পাঁচশো টাকা একদম পার্মানেন্ট ডিসকাউন্ট তো থাকতেছেই, এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু হিউজ পরিমাণ গিফট কিন্তু পেয়েই যাচ্ছেন। তো কথা আর বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর গোল চত্বরের ঠিক সাথেই হচ্ছে Dewan Market, আর Dewan Market এর দ্বিতীয় তলায় সাত এবং আট নম্বর Showroom Laptop World BD. আর এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন অনেক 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 ল্যাপটপ এবং বেছে নিয়ে নিতে পারবেন আপনার পছন্দের সেরা ল্যাপটপটি Laptop World BD. তো ভিউয়ার্স, আমরা প্রথমে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের একটি ল্যাপটপ। যারা চাচ্ছেন যে একদমই বাজেট ফ্রেন্ডলি প্রাইসের ভেতরে এবং হার্ডি কাজগুলো করবেন এবং চাচ্ছেন যে একটা না একটা ল্যাপটপ পারচেজ করে চার পাঁচ বছর ইউজ করবেন তাদের জন্য স্পেশালি একটি ল্যাপটপ নিয়ে আসলাম। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন টু সেভেন জিরো। এটার ভেতরে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন কোর I seven এর সিক্স জেনারেশন, পেয়ে যাবেন এইট জিবি র্যাম, পেয়ে যাবেন two fifty six M dot two N V M E S S D, এবং হান্ড্রেড পার্সেন্ট ডিসেন্ট কন্ডিশনে কিন্তু রয়েছে ল্যাপটপটি, ব্ল্যাক ম্যাট কালারের ভেতরে এবং এটা কিন্তু সম্পূর্ণ রাবার পেস্টিং একটি বডি। এটাতে কোনো সিঙ্গেল স্ক্র্যাচ পড়বে না। কিবোর্ড ব্যাকলাইটটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ফুল এফএইচডি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ফুল এইচডি ক্যামেরাটাও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এবং এটাতে যে যে জিনিসগুলো ইউজ করা হয়েছে, র্যাম, এসএসডি, এগুলো কিন্তু সবকিছু কিন্তু এক্সটেন্ডেবল। এবং এই ল্যাপটপটার কিন্তু আমি ব্যাটারি ব্যাকআপের কিন্তু গ্যারান্টি প্রোভাইড করে থাকবো। এটাতে কিন্তু আপনি টু আওয়ার্সের সম্পূর্ণ দুই ঘন্টার গ্যারান্টি কিন্তু আপনি Laptop World BD থেকে পেয়ে যাবেন এবং আপনাদের ইউজের ক্ষেত্রে তিন থেকে চার ঘন্টা খুব ইজিলি পেয়ে যাবেন। এবং ল্যাপটপটার সাথে কিন্তু আপনি অরিজিনাল অথেন্টিক চার্জারটা পেয়ে যাবেন। সকল পোর্টগুলো কিন্তু এটাতে অ্যাভেলেবেল রয়েছে, যার যেমন পোর্ট দরকার কিন্তু সবগুলো পোর্টই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবং এটা খুবই হ্যান্ডি একটি ল্যাপটপ। ওয়েটের জায়গা থেকে কিন্তু আমি বলবো যে খুবই লাইট ওয়েটের ভেতরে একটি ল্যাপটপ। ল্যাপটপটার প্রাইস দিয়ে দিচ্ছি Laptop World BD পক্ষ থেকে শুধুমাত্র একুশ হাজার পাঁচশো টাকা। অনলি একুশ হাজার পাঁচশো টাকা কিন্তু কোর I seven এর সিক্স জেনারেশন ল্যাপটপটা আপনি পারচেস করে নিতে পারবেন Laptop World BD থেকে। এবং এটার ভেতরে কিন্তু আপনি কোর I five এর কিন্তু প্রসেসরের ল্যাপটপটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন কোর I five এরটা। এবং কোর I five এর ল্যাপটপটা আমরা প্রাইস দিয়ে দিচ্ছি Laptop World BD পক্ষ থেকে শুধুমাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইসে কিন্তু Laptop World BD থেকে পেয়ে পেয়ে যাবেন। এটাও কিন্তু সেভেন টু সেভেন যে যে জিরো সেম আর কি মডেলের ভেতরে দুটো কনফিগারেশন। এটা কোর I ফাইভটা পেয়ে যাচ্ছেন উনিশ হাজার পাঁচশো টাকায় এবং কোর I সেভেনটা পেয়ে যাবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। তো এরপরে যে ল্যাপটপটি দেখাবো, আমার অনেক ভিউয়ার্সই আছেন যারা চাচ্ছেন যে কার্বনের ভেতরে খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটি ল্যাপটপ আপনারা পারচেজ করতে যাচ্ছেন, একদমই লাইট ওয়েটের ভেতরে এবং থিকনেসটা দেখেন একদম ব্লেডের মতো পাতলা। এবং লেনোভোর ভেতরে এক্স ওয়ান কার্বনটা হচ্ছে সব থেকে প্রিমিয়াম এবং থিকনেস ল্যাপটপ। আর এটার ভেতরে আপনি কি কি পেয়ে যাচ্ছেন? পেয়ে যাচ্ছেন কোর I five এর সিক্স জেনারেশন, পেয়ে যাচ্ছেন এইট জিবি র্যাম, পেয়ে যাচ্ছেন two fifty six M dot two N V M E S S D, fourteen point one inch full F H D display, একদম বর্ডারলেস ন্যানো ভেজেলের কিন্তু ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। দেখেন একদম প্রিমিয়াম সেগমেন্টের একটি ল্যাপটপ এবং এটা কিন্তু আপনি খুবই সুপার পারফরমেন্স পেয়ে যাবেন, খুবই সুপার পারফরমেন্স পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা আপনারা ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা খুব ইজিলি পেয়ে যাবেন। এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে পনেরো দিনের ডাইরেক্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছরের টোটাল ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটা সম্পূর্ণ রাবার পেস্টিং একটা বডি, কোনো প্রকার কোনো স্ক্র্যাচ পড়বে না, ডেন্ট পড়বে না। এবং এটাতে কিন্তু টাইপ সি পোর্টটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই দেখেন টাইপ সি থান্ডার পোর্টগুলোও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং চার্জিং পোর্টটাও কিন্তু টাইপ সি। তো বুঝতেই পারতেছেন কতটা প্রিমিয়াম সেগমেন্টের একটি ল্যাপটপ, একদম বাজেটের ভেতরে দিয়ে দিব। এই ল্যাপটপটার প্রাইস দিচ্ছি Laptop World BD র পক্ষ থেকে শুধুমাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। এবং ল্যাপটপটা পারচেস করলে অবশ্যই পাঁচশো টাকা হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং এটাতে কিন্তু keyboard backlit, digital fingerprint sensor সবকিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। একদমই ফ্রেশ কন্ডিশনে, কোনো সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা নিয়ে নিতে পারবেন কার্বন সিরিজের অনলি সাতাশ হাজার পাঁচশো। এখন ডেলের ভেতরে আরো একটি ল্যাপটপ নিয়ে আসলাম একদমই বাজেটের ভেতরে, এবং আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা মডেলই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে এবং কোয়ান্টিটি পিস রয়েছে, আপনারা দেখে শুনে অর্ডার কনফার্ম করতে পারবেন। এই যে দেখেন একটা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে একটি ল্যাপটপ নিয়ে আসলাম, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের seven four nine zero core i five এর এইট জেনারেশন, একদমই বাজেটের ভিতরে দিয়ে দিব। এই ল্যাপটপটার প্রাইসটা আমি প্রথমেই বলে দিচ্ছি, এই ল্যাপটপটার প্রাইস রাখবো Laptop World BD পক্ষ থেকে শুধুমাত্র সাতাশ হাজার টাকা, অনলি টোয়েন্টি সেভেন থাউজেন্ড টাকা হলে কোর I five এর এইট জেনারেশনের এই ল্যাপটপটা আপনি Laptop World BD থেকে পারচেজ করতে পারবেন। আর যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা রাখবো কোর I five এর এইট জেনারেশনের এই ল্যাপটপটি। এই ল্যাপটপটাতে আপনি পেয়ে যাচ্ছেন কোর I five এর এইট জেনারেশন, পেয়ে যাচ্ছেন এইট জিবি র্যাম, পেয়ে যাচ্ছেন two fifty six M dot two N V M E S S D, একদমই ফ্রেশ আউটলুকের ভেতরে একটি ল্যাপটপ। এটাতে কিন্তু ডিসপ্লেটা রয়েছে full F H D display, fourteen point one inch, keyboard backlit রয়েছে, ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন ফুল এইচডি ক্যামেরা। এটাতে কিন্তু টাইপ সি পোর্ট গুলো আপনার অ্যাভেলেবেল রয়েছে, যে টাইপ সি পোর্টটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, সেটা চার্জিংও করতে পারবেন, আবার ডাটা ট্রান্সফারও করতে পারবেন। এবং এটা হচ্ছে সবথেকে মজার ব্যাপার যে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। তো যারা যে কাজগুলো করতে যাচ্ছেন চোদ্দ ইঞ্চি ডিসপ্লে হতে কিন্তু খুবই ভালো কাজ করতে পারবেন। এবং এটার কনফিগারেশন কিন্তু যথেষ্ট high configuration, eight G B RAM রয়েছে, ডিডিআর ফোর এবং দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E S S D রয়েছে। এবং এটাতে কিন্তু সবকিছু কিন্তু আপনি এক্সটেন্ড করতে পারবেন, এটা আপনি র্যাম কিন্তু এক্সটেন্ড করতে পারবেন, এসএসডি এক্সটেন্ড করতে পারবেন, যার যেমন দরকার সে কিন্তু সেভাবে এক্সটেন্ডও করে নিতে পারবেন। এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে এটা ব্যাটারি ব্যাকআপ একদমই মাথা নষ্ট করা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আমরা তিন থেকে চার ঘন্টা খুব ইজিলি ব্যাটারি ব্যাকআপ আপনি পেয়ে যাবেন। আমরা টু আওয়ার্স এর ডাইরেক্ট গ্যারান্টি প্রোভাইড করে থাকবো। তো এই ল্যাপটপটি যারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে এখনই আমাদের স্ক্রিনের নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, আপনি কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন, ঢাকার বাইরে থেকে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। অনলি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স পেমেন্ট করে কিন্তু আপনার অর্ডার কিন্তু প্রোডাক্টটি পৌঁছে যাবে টোয়েন্টি ফোর আওয়ার্স এর ভিতরে আপনার ঠিকানায়, এবং বাকি টাকা ওইখানে পেমেন্ট করে ল্যাপটপটা খুব সহজেই উঠিয়ে নিতে পারবেন। তো এখন দেখাবো এইচপির ভেতরে জি সিক্স। এই জি সিক্সটা হচ্ছে একদম জাতীয় ল্যাপটপ, বাংলাদেশে এমন কোনো লোক নাই যে জি সিক্স এর ল্যাপটপ সম্পর্কে জানে না। এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের জি সিক্স কোর I five এর এইট জেনারেশন পেয়ে যাবেন, এইট জিবি র্যাম পেয়ে যাবেন, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন, দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E S S D, একদম ফ্রেশ সিলভার কালারের ভেতরে, একদম ডিসেন্ট কন্ডিশনের জন্য কোনো সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না।
একদম sound quality, Bangalore studio sound quality quality রয়েছে। এটাতে কিন্তু আপনার টাইপ সি পোর্টগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, সকল পোর্টগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং সম্পূর্ণ মেটালিক বডির একটি ল্যাপটপ। এই ল্যাপটপটা আপনি Laptop World BD থেকে কত টাকায় পারচেজ করতে একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন শুধুমাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, জি সিক্স পেয়ে যাবেন শুধুমাত্র উনত্রিশ হাজার টাকায়। তো যারা যারা নিতে চাচ্ছেন এখনই চলে আসুন Laptop World BD তে এবং পারচেজ করে নিন আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি Laptop World BD থেকে। এবং এটাতেও কিন্তু আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু সবগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকতেছে। এরপরে যে ল্যাপটপটি দেখাবো একটু প্রিমিয়াম সেগমেন্টের একটি ল্যাপটপ, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ডাবল জিরো, সম্পূর্ণ মেটালিক বডির একটি ল্যাপটপ। এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডির একটি ল্যাপটপ। এটাতে পেয়ে যাবেন আপনি কোর I seven এর এইট জেনারেশন পেয়ে যাচ্ছেন, ষোলো জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E S S D. এই যে দেখেন কিবোর্ড ব্যাকলিট রয়েছে, একদমই ফ্রেশ এন্ড ডিসেন্ট কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন। এবং এটা কিন্তু চোদ্দ ইঞ্চি ফুল টাচ স্ক্রিন ডিসপ্লে, সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে এবং প্রসেসরটা পেয়ে যাচ্ছেন কোর I seven. একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব এই ল্যাপটপটি আপনি Laptop World BD থেকে পারচেজ করে নিতে পারবেন শুধুমাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং যারা আমাদের এই ভিডিওটা দেখে আসবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব, শুধুমাত্র ছত্রিশ হাজার টাকা হলে এই ল্যাপটপটি পারচেজ করে নিতে পারবেন আপনি Laptop World BD থেকে। সম্পূর্ণ মেটালিক বডির ল্যাপটপ, চোদ্দ ইঞ্চি display laptop, hundred percent fresh and brand new কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপগুলো আপনি নিয়ে নিতে পারবেন। কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল আছে, এসে দেখে শুনে কিন্তু নিয়ে নিতে পারবেন। তো এরপরে যে ল্যাপটপটি দেখাবো, অনেকেই চাচ্ছেন যে ডেলের ভেতরে একদম থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল একটি ল্যাপটপ, ল্যাপটপ কাম ট্যাব দুটো ভাবেই কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন। এই যে দেখেন একদম থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল একটি ল্যাপটপ। এটাতে রয়েছে আপনার ফোর জিবি র্যাম, একশো আঠাশ G B M dot two N V M E S S D, সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে। এটা কিন্তু সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে। তো এই ল্যাপটপটি আপনি Laptop World BD থেকে পারচেজ করে নিতে পারবেন শুধুমাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আরো পাঁচশো ডিসকাউন্ট, অনলি পনেরো হাজার টাকা হলে এই যে ডেলের ল্যাটিটিউড সিরিজের three one nine zero two in one laptop পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়, ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি এবং সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে সহ, ডুয়েল ক্যামেরা, এই যে একটা ক্যামেরা, এই যে একটা ক্যামেরা, দুটো ক্যামেরা সহ কিন্তু এই ল্যাপটপগুলো আপনি পারচেজ করে নিতে পারবেন Laptop World BD. এরপরে দেখাবো হচ্ছে রাইজেন প্রসেসরের ল্যাপটপ। যারা এটা মডেল নাম্বারটা বলে দিই, এটা হচ্ছে এইট ফোর ফাইভ, হ্যাঁ এইট ফোর ফাইভ। এটার ভিতরে জি সেভেন, জি এইট দুটো মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। Eight four five G seven এর ভেতরে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন রাইজেন ফাইভ, রাইজেন সেভেন দুটো ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা রাইজেন ফাইভটা আপনাকে দিয়ে দিচ্ছি ষোলো G B RAM, eight G B share graphics এবং পাঁচশো বারো G B M dot two N V M E S S D, চোদ্দ ইঞ্চি ফুল এফএইচডি ডিসপ্লে পেয়ে যাবেন, কিবোর্ড ব্যাকলিট পেয়ে যাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, সম্পূর্ণ metallic body, original authentic charger পেয়ে যাবেন। এবং এই যে দেখেন সব পোর্টগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, টাইপ সি পোর্ট রয়েছে, সিম কার্ডের স্লট রয়েছে, সব জিনিসগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবং এটা কিন্তু একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। মডেলটা বলে দিই, এটা মডেলটা হচ্ছে H P EliteBook eight four five G seven Ryzen five. এই ল্যাপটপটা আপনি Laptop World BD থেকে পারচেজ করে নিতে পারবেন শুধুমাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা। এবং চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে আসবেন, লাইক ফলো দিয়ে আসবেন, তার জন্য শুধুমাত্র একচল্লিশ হাজার টাকা হলে এটা নিয়ে নিতে পারবেন। এবং এইটার ভেতরেই কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন রাইজেন সেভেনটা, ঠিক আছে? এই যে দেখেন রাইজেন সেভেনটা, রাইজেন সেভেনটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এটার মডেল নাম্বারটা আমি বলে দিই, এটা হচ্ছে H P EliteBook eight four five G seven. এটার ভেতরে আপনি পেয়ে যাচ্ছেন রাইজেন সেভেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B M dot two N V M E S S D সহ। এই ল্যাপটপটার প্রাইসে দিচ্ছি Laptop World BD র পক্ষ থেকে শুধুমাত্র চুয়াল্লিশ হাজার টাকা, অনলি চুয়াল্লিশ হাজার টাকায় রাইজেন সেভেনটা কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন Laptop World BD থেকে। এটাতে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন রাইজেন সেভেন একদম ডিসেন্ট কন্ডিশনে রয়েছে, এটার প্রসেসর স্পিডও অনেক বেশি পেয়ে যাবেন এবং এটাতে কিন্তু সকল পোর্টগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই যে দেখেন, ঠিক আছে, সকল পোর্টগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবং এটার ভেতরে কিন্তু আমাদের কাছে রাইজেন সেভেন তো দেখালামই, এখন দেখাবো হচ্ছে আপনার eight four five G eight, ঠিক আছে, eight four five G eight, এটা হচ্ছে ইলেভেন জেনারেশনের সমমান রয়েছে। এটার মডেলও কিন্তু একই, H P EliteBook eight four five G eight. এটার ভিতরে রাইজেন ফাইভ, রাইজেন সেভেন দুটো ভ্যারিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B M dot two N V M E S S D দিয়ে এটা রাইজেন ফাইভটা নিয়ে নিতে পারবেন মাত্র মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আর Laptop World BD থেকে নিলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, শুধুমাত্র চুয়াল্লিশ হাজার টাকা। H P EliteBook eight four five G eight Ryzen five, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চুয়াল্লিশ হাজার টাকা। এবং এটার ভেতরে যারা রাইজেন সেভেনটা নিতে যাচ্ছেন, রাইজেন সেভেনটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, রাইজেন সেভেনটা নিয়ে নিতে পারবেন শুধুমাত্র উনপঞ্চাশ হাজার টাকা হলে রাইজেন সেভেনটা নিয়ে নিতে পারবেন Laptop World BD তে একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইসে। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight four five G eight Ryzen seven. এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন পনেরো দিনের ডাইরেক্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছরের টোটাল ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং প্রত্যেকটা ল্যাপটপে হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে একদম অরিজিনাল অথেন্টিক ব্যাগ পেয়ে যাবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এক্স ওয়ান কার্বন সিরিজের একটি ল্যাপটপ। এটা হচ্ছে Lenovo ThinkPad সিরিজের X one Carbon Core i five এর এইট জেনারেশন। এটাতে রয়েছে এইট জিবি র্যাম, রয়েছে two fifty six M dot two N V M E S S এসএসডি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, মানে কোনো প্রকার কোনো সিঙ্গেল স্ক্র্যাচ ইনশাল্লাহ এই ল্যাপটপটিতে পাবেন না। কিবোর্ড ব্যাকলিট রয়েছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, একদমই আপডেট ভার্সনের ল্যাপটপ হচ্ছে এটা। এটা কিন্তু আপনার এই যে ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেমটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। হান্ড্রেড পার্সেন্ট ডিসেন্ট কন্ডিশনের এই ল্যাপটপটি আপনি কোর I five এর এইট জেনারেশনের কার্বন এটা নিয়ে নিতে পারবেন Laptop World BD থেকে শুধুমাত্র আটত্রিশ হাজার টাকা হলে, অনলি আটত্রিশ হাজার টাকা হলে কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। এটা আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, শুধুমাত্র সাতত্রিশ হাজার টাকা হলে এক্স ওয়ান কার্বন সিরিজের, এই যে দেখেন এক্স ওয়ান কার্বন সিরিজের ফুল বক্স সহ ল্যাপটপ কোর I five এর এইট জেনারেশন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে নিয়ে নিতে পারবেন মাত্র সাতত্রিশ হাজার টাকায়। এবং এটার ভেতরে কিন্তু আমাদের কাছে কোর I seven এর ভ্যারিয়েন্টটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই যে কোর I seven এর ভ্যারিয়েন্ট, এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। দেখেন কোর I seven ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে একদম ডিসেন্ট কন্ডিশনে এবং ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু নিয়ে নিতে পারবেন। ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ফুল এফএইচডি ডিসপ্লে, একদম রাবার পোস্টিং বডি, একদম আপনার authentic original type C charger পেয়ে যাবেন। সবকিছু সহ এই ল্যাপটপটা আপনাদের প্রিভিয়াস প্রাইস ছিল বান্ন হাজার টাকা, সম্পূর্ণ বক্স সহ এই ল্যাপটপটা এখন দিচ্ছি Laptop World BD র পক্ষ থেকে শুধুমাত্র উনপঞ্চাশ হাজার টাকা। অনলি উনপঞ্চাশ হাজার টাকা হলে এক্স ওয়ান কার্বন সিরিজের কোর I seven এর এই ভ্যারিয়েন্টটাও আপনারা Laptop World BD থেকে নিয়ে নিতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু আরো হিউজ পরিমাণ কালেকশনের কিন্তু ল্যাপটপ রয়েছে। একটি ভিডিওতে সকল ল্যাপটপ দেখানো পসিবল হয় না। আমার কাছে জেড বুকের ফায়ারফ্লাই রয়েছে, প্রোবুকের জি এইট রয়েছে, জেড বুক রয়েছে, এই যে এক্সপিএস রয়েছে, মাইক্রোসফট সারফেস রয়েছে, সকল ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো যারা যারা চাচ্ছেন যে আমাদের ল্যাপটপ ওয়ার্ল্ড বিডিতে আসবেন, তো আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের Laptop World BD তে এবং হিউজ হিউজ কালেকশন দেখে কিন্তু একটি ল্যাপটপ কিন্তু আপনি পারচেজ করে নিতে পারবেন Laptop World BD র পক্ষ থেকে। তো বিদায় নেওয়ার আগে আমাদের লোকেশনটা আরো একবার বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর গোল চত্বরের সাথে হচ্ছে আমাদের Dewan Market. Dewan মার্কেটের দ্বিতীয় তলায় সাত এবং আট নম্বর শোরুম Laptop World BD. আর এখানে আসলে সবসময় আমাকে পেয়ে যাবেন। তো আজকের মতো এই ভিডিওটা থেকে বিদায় নিচ্ছি আমি নিশান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।